জীবনতলায় সাড়ম্বরে স্বেচ্ছায় রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল। দেশের তিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমতলা হাসপাতালের সহযোগিতায় জীবনতলায় পিজিএস মিশনে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবির। এদিনে এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধিতও করা হয়। সভ্যতার পারস্পরিক নির্ভরশীলতার কর্তব্যমূলক কর্মসূচিগুলির মধ্যে সবচেয়ে মহৎ এবং পবিত্র কাজটি হল মানুষের জীবন বাঁচানো। প্রতি মুহূর্তে এক বিন্দু রক্তের জন্য জীবনযুদ্ধে পরাজিত হচ্ছে শত শত মানুষ, কিন্তু প্রত্যক্ষভাবে আমাদের পক্ষে কোনো মুমূর্ষু মানুষের জীবন রক্ষা করা সম্ভব হয়ে ওঠে না। অন্যদিকে উপমহাদেশে প্রতি বছর বহু মানুষ কেবলমাত্র রক্তের অভাবে মারা যায়, আর সেই অভাব দূর করতে জীবনতলায় স্বেচ্ছায় রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হয়। এদিন সকালে জাতীয় পতাকা উত্তোলন ও সঙ্গীত পাঠের মাধ্যমে অনুষ্ঠানটির সূচনা হয়। এরপরে অনুষ্ঠানের প্রধান কর্মসূচি রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবিরে এলাকায় শতাধিক সংখ্যা সাধারণ মানুষের উপস্থিতিতে সারাদিন চলে এই অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বলেন, আজ আমরা দেশের তিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করছি, কিন্তু এতদিন পরেও আমরা প্রকৃত স্বাধীনতা পাইনি। এখনও অনেক মানুষ ক্ষুধার্ত, অনাহারে দিন যাপন করছে, এমনকি বুনিয়াদী শিক্ষাটুকু পেতে অনেকটাই কষ্টকর হয়ে পড়ছে। সাম্প্রদায়িক হানাহানি দিন দিন বেড়ে চলেছে। আমাদের সকলকে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখার চেষ্টা করতে হবে। এই মহতী অনুষ্ঠানে সমাজের শিক্ষার গুরুত্বর ব্যাপারে নবোদয় বিদ্যালয়ের অধ্যক্ষ অমল কর্মকার বলেন, এলাকা তথা দেশের আমূল পরিবর্তন করতে হলে চাই শিক্ষা। সেজন্য আমাদের সকলকে শিক্ষার গুণগত মান যাতে বৃদ্ধি পায় সেদিকে নজর রাখতে হবে। অধ্যক্ষ অমল কর্মকার পিজিএস মিশন সম্পর্কে বলেন, এই ইংরাজি মাধ্যম বিদ্যালয়টি উন্নত মানের শিক্ষা প্রদানের দিক দিয়ে অনেকটাই ঘাটতি মেটাচ্ছে। আগামী দিনে মিশনের সর্বাঙ্গীন বিকাশের জন্য বিশেষ নজর রাখার চেষ্টা করব। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষাবন্ধু গোলাম মাওলা, পুরকাইত ও কবি আরফিনা। এই মহতী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শিক্ষিকা বিভা দাস ও পিজিএস মিশনের কর্ণধার ফাহাদ শেখ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ।
গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িক হানাহানি থেকে শুরু করে নানান সমস্যার মধ্যে আমাদের দেশ চলছে, কিন্তু তার মধ্যে দাঁড়িয়েও আমাদের যে অধিকার, ভারতবর্ষের যে গণতন্ত্র, আমাদের প্রিন্সিপাল সাহেব বলছিলেন যে আমরা পাবলিক রিপ্রেজেন্টেটিভ নির্বাচিত করি, আমরা এমএলএ এমএলএ নির্বাচিত করি, এমপি নির্বাচিত করি এবং তার মধ্য দিয়ে থ্রি টায়ার পঞ্চায়েতের মাধ্যমে আমরা জনপ্রতিনিধি নির্বাচন করি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির স্তরে, জেলা পরিষদের স্তরে, এবং তার মধ্য দিয়ে দেশের মন্ত্রী, দেশের ক্যাবিনেট সবকিছু গঠিত হয়। স্বাভাবিক কারণে আমরা আজকে যারা ভারতবর্ষের নাগরিক, আমাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে শিক্ষার দিকে। কারণ আমরা যারা ক্যানিং দু নম্বর ব্লকের মানুষ, আমরা জানি যে এই এলাকায় দীর্ঘদিন ধরে শিক্ষা ব্যবস্থাটা একেবারে ভেঙে পড়েছিল। আজকে আমি পিজিএস মিশনের কর্মকর্তাদের ধন্যবাদ জানাবো যে এখানে প্রায় তিনশো চারশো ছাত্র ছাত্রছাত্রী আজকের ইংলিশ মিডিয়াম, আমাদের ছেলেমেয়েরা আজ একেবারে ক্লাস ফোর থেকে, একেবারে লোয়ার লেভেল থেকে ইংরেজি শিখছে। এই সুযোগটাকে, এই অপরচুনিটিটা আজ থেকে যদি পাঁচ দশ বছর আগে যাই, এখানে ছিল না।
এই পিজিএস মিশনের যিনি প্রতিষ্ঠাতা বলা যায়, তার সঙ্গে আমরা কথা বলে নেব এই যে উদ্যোগটা কেন?
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একই এক নম্বর আমাদের রক্তদান শিবির, আর সেই সাথে সাথে আমাদের আশেপাশে দুস্থ মানুষ অনেকেই আছে, তাদের কথা মাথায় রেখে এই পিজিএস মিশনের উদ্যোগে আমরা এই স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আমরা আয়োজন করেছি মিশনের তরফ হইতে।
তো এছাড়া কি আর কিছু করা হয় সারা বছর ধরে? আপনাদের আর কি কাজ থাকে?
সারা বছর আরও আমাদের যেমন করা হয়, মানে ক্যানিং টুয়ের যত দুস্থ ছাত্রছাত্রী পড়াশোনা করতে পারছে না, আমরা প্রতিটি এলাকায় এলাকায় পিজিএস মিশনের টিচার দ্বারা আমরা সম্পূর্ণ বিনামূল্যে পঠন পাঠন আমরা করানো হয়। অনলাইনে পড়াশোনার সাথে সাথে ছাত্রছাত্রীরা বোর হয়ে যাওয়ার কারণে আমরা প্রতিটি পাড়ায় পাড়ায় আমরা পঠন পাঠন টিচার দ্বারাই করানোর চেষ্টা করছি সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে।
তো আপনার এই উদ্যোগটা কেন? মেডিকেল ক্যাম্প বা রক্তদান শিবির কেন? আর কিছু তো অন্য কিছু করতে পারতেন।
যাতে আমি ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে পেরেছি সেই মতো দুস্থ ছাত্রছাত্রীদের পাশে, যেমন অনেকেই থ্যালাসেমিয়া রোগ আছে তাদের সাহায্যার্থে এটা করা, যেমন আরও যে চক্ষু পরীক্ষা শিবিরটা উদ্যোগটা নেওয়া, আমাদের কিছু অভিভাবক আছে তারা চোখের সমস্যা নিয়ে ভুগছেন, সেই জন্য আমরা চক্ষু পরীক্ষা শিবিরটাও করেছি।
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আপনার কি চান আপনি?
এইরকম গরিব অসহায় যারা আছেন তাদের পাশে যেন আমরা সবাই একতাভাবে দাঁড়াতে চাই, মানে দাঁড়াতে পারি। মানে আমরা এখানে একটা ব্লাড ক্যাম্প করেছি কিংবা চক্ষু পরীক্ষা শিবির করেছি, যেভাবে আমরা দাঁড়িয়েছি আমরা চাই যে আরও আমাদের আশেপাশে যে সমস্ত বড় বড় সংস্থা আছে, স্কুল আছে, তারা যেন আমাদের মানে পিছিয়ে পড়া দুর্ধর্ষ গ্রামবাসীদের পাশে, গরিবদের পাশে যেন আমরা দাঁড়াতে পারি।